হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। ফ্রেন্ডস, ভিডিওটি আপনারা কেটে কেটে না দেখে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ডস, করলার রস আর মধু একসঙ্গে খেলে কি হয় আপনি কি জানেন? তাহলে আসুন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। করলার রস এবং মধু একসঙ্গে খেলে প্রায় 7 ধরনের সমস্যা প্রতিরোধ করা যায়। কেবল 3 টেবিল চামচ করলার রস আর 2 টেবিল চামচ মধু একসঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেলে এর উপকার পাবেন। তাহলে চলুন জেনে নেই কী ধরনের সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। 1. ডায়াবেটিস কমায়। করলার রস আর মধুর মধ্যে রয়েছে শক্তিশালী এনজাইম। এই মিশ্রণটি রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দিতে সাহায্য করে। এতে ডায়াবেটিসের লক্ষণগুলো কমে। 2. শরীরে বিষাক্ত পদার্থগুলো দূর করে। করলার রস ও মধুর মিশ্রণ রক্তের বিষাক্ত পদার্থগুলো দূর করতে কাজ করে। এই ভেষজ জুসটি শরীরকে পরিশোধিত করে। 3. ধূমপায়ীদের ফুসফুস পরিষ্কারে সাহায্য করে। করলার রস এবং মধুর মিশ্রণ ফুসফুসের নিকোটিনের প্রলেপকে দূর করতে কাজ করে। ফুসফুস পরিষ্কারে বেশ কার্যকর এটি। 4. অ্যাজমা কমায়। এই ভেষজ মিশ্রণটি শ্বাসতন্ত্রের যত্ন নেয়, অ্যালার্জির সংক্রমণ থেকে শরীরকে সুরক্ষা দেয় এবং অ্যাজমা কমাতেও বেশ সাহায্য করে। 5. হজম ভালো করে। মিশ্রণটি পাচক রস তৈরিতে সাহায্য করে, ফলে এতে হজম ভালো হয়। 6. ওজন কমায়। ওজন কমাতে চাইলে করলার রস ও মধুর জুস প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। এটি ওজন কমাতেও বিশেষ ভূমিকা পালন করে। 7. কোষের দ্রুত বুড়িয়ে যাওয়া প্রতিরোধ। এই মিশ্রণটির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের দ্রুত বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। এতে ত্বক থাকে টান টান। তো ফ্রেন্ডস, আর দেরি নয়, আজ থেকে শুরু করুন করলা রস ও মধুর জুসটি খাওয়া। ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।